আজ থেকে প্রায় সাতশো বছর আগের কথা। একটি গ্রামে হঠাৎই অতর্কিতে লুটেরাদের আক্রমণ হলো। এক মহিলা, যতদূর জানা যায় ধর্মের দিক দিয়ে তিনি ছিলেন মুসলমান। তিনি মা দুর্গার মতো লড়াই করে অসুর রূপে লুটেরাদের পরাস্ত করেছিলেন, গ্রামকে বাঁচালেন এবং বীরের মতো যুদ্ধ করে শহীদ হলেন। গল্পটা পশ্চিম ভারতের একটি গ্রামে। গ্রামের নাম ঝুলাসান। সেই পশ্চিম ভারতে পরপুরুষদের আক্রমণ হলে মেয়েরা সতী হয়ে যায়। সেই পশ্চিম ভারতে এই রমণী স্রোতের উল্টো দিকে গিয়ে বাঁচার মন্ত্র গ্রামবাসীকে শিখিয়েছেন। তিনি তো প্রকৃত মায়ের সাক্ষাৎ রূপ। ডোলামাতা তো এই রূপেরই সাক্ষাৎ প্রতিমূর্তি। ঝুলাসান গ্রামের মানুষ তাকে ভুলে যেতে চাননি, চেয়েছেন তার আশীর্বাদ। আজ হঠাৎই ডোলামাতা সারা দেশের কাছে আলোচনার বিষয়। সদ্য মহাকাশ থেকে ফিরে আসা সুনীতা উইলিয়ামস আসলে এই ঝুলাসানের সন্তান। ভারতে এসে ডোলা মাতার আশীর্বাদ নিতে ভোলে না, কারণ তিনি যুদ্ধে নামেন বরাবর মানব জাতির কল্যাণের জন্য।